নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি কিন্তু সবার পরিচিতি এবং সবাই এটা খেতে খুব পছন্দ করে। আমরা এই শীতকালে অন্য যে কোনো সবজি খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টমেটো খেতে কিন্তু আমরা ভুলি না। আর এই টমেটোর কী গুণাগুণ সেটা কিন্তু আমরা সবাই অজানা নয়, সবাই আমরা জানি। এটা যেরকম খেতে ভালো লাগে ঠিক সেরকমই এর গুণাগুণও আমাদের শরীরে খুবই উপকার। আজকে সেই টমেটো দিয়ে বানাবো টমেটোর পরোটা, একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে পরোটা। আর কিভাবে বানাবো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। আমি এখানে পাঁচটা সব রকম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, মাঝারি, খুব বেশি বড় নয়। তবে কিন্তু এটা একদম পাকা টমেটো নিলে সেটা কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়, আর আধা কাঁচা আধা পাকা টমেটো নিলে সেটার কিন্তু টেস্টটা অতটাও সুন্দর লাগে না যতটা কিনা পাকা টমেটো। যেমন এর কালারটা ঠিক তেমন এর টেস্টটাও কিন্তু দুটোই ভালো লাগে পাকা টমেটো। আমি এখানে একদম পাকা টমেটো নিয়ে নিয়েছি। আর এটা চেষ্টা করবে দেশি পাকা টমেটোটা নেওয়ার, কারণ হাইব্রিড টমেটোটা কিন্তু অতটা বেশি টেস্টফুল হয় না। দেশি হলে একটু টক টক লাগে আর খেতেও খুব সুন্দর লাগে। আমার এখানে কথা বলতে বলতে আমার এখানে কিন্তু ময়দাটা মাখানো হয়ে গেছে। ময়দাটা আমি লবণ আর তেল দিয়ে টমেটোর যতটুকু গ্রেভি বেরিয়েছিল তাতেই আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি, বাড়তি কোনো প্রকার জল ব্যবহার করিনি। এবার এখানে দেখো আমার এখানে অনেক কটাই কিন্তু গুটি হয়ে গেছে, দেখো সাতটা মতন গুটি হয়ে গেছে। এগুলোকে ঠিক যেমনভাবে রুটি বেলা হয় সেভাবে কিন্তু ময়দা দিয়ে খুব সুন্দর করে বেলে নিতে হবে। আর ওদিকে আমি একটা ডিমের মিশ্রণ তৈরি করব, সেজন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি তিনটে কুচি করে, আর ধনে পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এবার দেখো রুটির মতন বেলা হয়ে গেছে, মাঝখানে দিয়ে দিয়েছি ময়দা। এবার দুদিক থেকে রোলের মতন করে মুড়িয়ে দিলাম, ভাঁজ করে দিলাম। ব্যাস, এই যে ভাঁজটা হয়েছে, ব্যাস এতে কিন্তু আর এবার আর ময়দা ব্যবহার করব না। এবার এতে দেব একটু অল্প পরিমাণে তেল। দেখ এবার এতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দেখো দিয়ে এটাকে জাস্ট একটু লাগিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল।
এবার দুদিক থেকে ভাঁজ করে দেব। দেখো এবার একটা পকেটের আকার হয়ে গেল, ব্যাস। এবার এটাকে আবার কিছুটা ময়দা দিয়ে একদম সুন্দর চৌকোনো পরোটা বেলে নিয়ে নেব। তবে ময়দাটা কিন্তু অল্প সামান্য পরিমাণে দিতে হবে। দেখো একদম চৌকো যতটা পাতলা করা সম্ভব হয় ততটা করে নিয়েছি। আর এই যে দানাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু টমেটোর দানা। তবে তোমরা যারা টমেটোর দানা খেতে পছন্দ করো না তারা এটাকে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেবে, দিলে আর দানাগুলো পরোটার মধ্যে থাকবে না। তবে দানাটা থাকলে যে পরোটাটা ফুলবে না এর কোনো কথা নয়, পরোটাটা কিন্তু অটোমেটিকভাবে সুন্দর হয়ে ফুলে উঠবে। এবার এখানে ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, এতে লবণ দিয়ে সুন্দর করে এটা কিন্তু আমি মিশিয়ে নিলাম। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে আমি এটা সুন্দর করে কিন্তু তেলটাকে আমি গরম করে নেব। তেলটা সর্বপ্রথম আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আরেকবার ভালো করে একটু একটু নাড়িয়ে নিলাম। এবার একটা পরোটা ঠিক এইভাবে ডিমের মিশ্রণের ওপরে আমি দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট দুপিট ভালো করে ডিমটাকে দিয়ে আমি কোট করে নেব পরোটাটার গায়ে। দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু ডিমের মিশ্রণটাকে আমি পরোটার গায়ে কিন্তু কোট করে নিয়েছি। ব্যাস দেখো কতটা সুন্দরভাবে কোট করে নিলাম। এবারে দিয়ে দেব তেলের ওপরে, ব্যাস হয়ে গেল। এবার ওপর থেকে আর একটু ধনে পাতা ডিম মিশ্রণটা আমি দিয়ে দেবো অল্প পরিমাণে, ব্যাস হয়ে গেছে। এটা আর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আস্তে আস্তে করে কত সুন্দর হয়ে দেখো আপনার থেকেই কিন্তু ফুলে যাচ্ছে। দেখো আস্তে আস্তে করে কিন্তু ফুলে উঠবে। আর এটা ভাজার সময় কিন্তু একদম লো তাপেই কিন্তু ভাজতে হবে, তাহলে এটা সব রকমভাবে কিন্তু সুন্দর হয়ে ফুলে উঠবে। আর একদম হাই দিলে কিন্তু এটা চট করে কিন্তু ডিমটা পুড়ে যাবে, আর এটা তখন কিন্তু না ফুলে এটা পুড়েই যাবে বেশি। দেখো এবার উল্টে দিলাম, কত সুন্দর হয়ে ফুলেছে দেখো। দেখ এইভাবেই কিন্তু প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলবে, কোনো পরোটাটা ফুলবে না এমন কথা নয়। দেখো এতে কিন্তু টমেটোর দানা রয়েছে, তা সত্ত্বেও কিন্তু এটা ফুলে গেল। অতএব টমেটোর দানাটা থাকা বা না থাকা এটা কোনো বিষয় নয়। যারা খেতে পছন্দ করো না তারা টমেটোর দানাটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে দিলেই ব্যাস। দেখো আমার কথা বলতে বলতে কিন্তু একটা হয়ে গেছিলো, এবার আমি আরেকটাও ঠিক একই রকমভাবে তুলে নিলাম। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো এবার আর একটা ঠিক ঠিক একই রকমভাবে আমি এখানে আরেকটাকেও এইভাবে কিন্তু ডিমের কোট করে নেব, পরোটা গায়ে এইভাবে কিন্তু লাগিয়ে নেব। ডিমটাকে দেখো বেশ কয়েকবার আমি এইভাবে দিয়ে দিলাম। এবার এটাকে তুলে নেব। ব্যাস, এবার দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু অল্প তেল দিয়ে দেব। দেখো, তবে তোমরা যদি পছন্দ করো না তেল খেয়ে বেশি খেতে, তাহলে তোমরা একদম অল্প তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তেল বেশি কিংবা কম যেটাই দাও না কেন, পরোটাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো লুচির মতন কিন্তু ফুলে যাবে। দেখো, এই দেখো আস্তে আস্তে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু ফুলে উঠছে। দেখো কতটা সুন্দর হয়ে ফুলে উঠছে। আর এটা একবার খেলে যারা টমেটো খেতে পছন্দ করো না তারাও কিন্তু পর্যন্ত এই পরোটার প্রেমে পড়ে যাবে। দেখো আস্তে আস্তে করে কতটা ফুলে উঠেছে। দেখো সব দিক দিয়ে একদম সুন্দর হয়ে ফুলে উঠেছে। ব্যাস, আমার এদিকে সব কটা পরোটা কিন্তু আস্তে আস্তে করে আমার ভাজা হয়ে যাচ্ছে। দু পিঠ কিন্তু এইভাবে সুন্দর করে লাল করে নিতে হবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো একদম পুরো ফুলে পুরো বালিশের মতন হয়ে গেছে। দেখো আর যেটুকু ডিমের বেটার বাকি ছিল সেটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। ব্যাস, এটাকে একটু ভাজা করে নেব। ব্যাস, আর এদিকে আমার দেখো কথা বলতে বলতে আমার সব পরোটাগুলো কিন্তু একদম সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো দেখো যখন মাখিয়েছিলাম বা বেলেছিলাম সেই যে কালার, ভেজে নেওয়ার পরেও দেখো সেই কালার রয়েছে। এতে কিন্তু কোনো প্রকার ফুড কালার ব্যবহার করিনি, এটা পুরো টমেটোর কালারটাই কিন্তু দেখো এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে। দেখো ভেতরে দেখো এতটা নরম হয়েছে, একটু আলতো করে এভাবেই দেখো চাপ দিলেই দেখো পুরো পরোটা কিন্তু ছেঁড়া হয়ে যাচ্ছে। আর ভেতরটা দেখো কত সুন্দর হয়ে ফুলে গেছে, দেখেছো? দেখো দেখো কত সুন্দর হয়ে ফুলে গেছে। আর একটা টমেটোর একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যে গন্ধটা কিন্তু আমাদের না খেয়েও কিন্তু পেট আর মন দুটোই ভরে যাবে। আর এদিকে প্লেটে আমি সাজিয়ে নিলাম দুটো পরোটা, আর যে ডিমটা, ডিমের মিশ্রণটা বেশি ছিল সেটা দিয়ে একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। ব্যাস, এবার দিতে হবে আর শেষে যেটা প্লেটে বাকি রয়ে গেল সেটা হলো টমেটোর সস। ব্যাস, অল্প পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম। তবে টমেটো সস মানে দিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই, এটা আমি প্লেট সাজানোর জন্য দিলাম। তবে এটা কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছে যেটা কিন্তু খালি মুখেও খাওয়া হয়ে যাবে। আর কেমন হয়েছে আজকে আমার এই টমেটো পরোটা ফুলকো ফুলকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।